বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দু আঙ্গুলের ফাঁকে থাকা সিগারেট টান দিয়ে দুই ঠোঁট ফাঁকা করে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে শাহরিয়ান। তা দেখে নাক মুখ কুঁচকে তমা তার দিকে এগিয়ে যেতে চাইলে হাত ধরে ফেলে আহি। অতঃপর বলে,
খবরদার তমা, এক পাও সামনে এগুবি না, যা হইছে বাদ দেই। এসব গুন্ডা লম্পটের সাথে কথা বলে লাভ নেই, অযথাই মুখ নষ্ট, তার উপর সিনিয়র। হুম,
কি বলছিস আহি? এইভাবে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, তা আবার ভার্সিটির ক্যাম্পাসে। আচ্ছা খাবি ঠিক কথা, ভার্সিটির বাইরে গিয়ে খেলেই তো হয়।
এসব তোর ভাবতে হবে না, চল আমরা চলে যাই, দেরি হয়ে যাচ্ছে।
আর কোনো কথা না বাড়িয়ে আহির কথায় ছোট দম ফেলে তমা। অতঃপর যথাসম্ভব স্থান ত্যাগ করার জন্য সামনে পা এগোতেই আবারও ধোঁয়ায় কেসে ওঠে সে। এবার ইচ্ছাকৃতভাবেই তমাকে উদ্দেশ্য করে ধোঁয়া ছড়িয়েছে শাহরিয়ান। তা দেখে রাগান্বিত চোখে তাকিয়ে শাহরিয়ানের দিকে এগিয়ে যায় তমা।
এই তুই আমাকে বউ ডাকবি না, আমি তোর বউ না। তোর মতো রোবটকে আমি বিয়ে করব না। আবার যদি আমাকে বউ বলে ডাকিস না, তবে এক্ষুনি আমি খালামণিকে গিয়ে বলে দিব। কদিনের জন্য গ্রামে থাকার জন্য আসছিস, ভালো কথা, থেকে চলে যা, আমাকে জ্বালাস না তো।
ক্লাস ফাইভে পড়ুয়া তমা কথাগুলো বলে সামনে যখনই এগোতে যাবে ঠিক তখনই পেছন থেকে তার হাত ধরে হু হু করে হেসে ওঠে আয়ান। তা দেখে আয়ানের দিকে ভ্রুকুচকে তাকায় তমা। ভ্রুকুচকে রেখেই বলে,
তুই আমার হাত ধরছিস কেন? লজ্জা করে না? আবার হাসছিস, এত বেহায়া কেন তুই?
বউয়ের হাত ধরতে লজ্জা কিসের?
এই লুচ্চার মতো কথা বলিস কেন? তুই ক্লাস এইটে পড়িস আর আমি ফাইভে, আমি তোর বউ হবো কিভাবে? তোর বয়সে আর আমার বয়সে যায়।
সত্যি সত্যি যখন বউ করবো তখন বুঝবি যায় কি না যায়।
এ শখ কত। এই তুই চুপ কর তো ভাই।
বেয়াদব মেয়ে, এত বড় ছেলেকে তুই তুকারি করিস, তোর লজ্জা করে না?
না করে না, যখন বড় হব তখন ভাইয়া থাকবো। এখন তোকে তুমি বা আপনি ডাকতে ভাল লাগে না। তুই থাক ভাই, আমি গেলাম। তোর শখ দেখলে না বাঁচি না, আমি নাকি তোর বউ হব। হুম, আমার বউই গেছে।
কথাগুলো বলে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে আয়ানকে ভেঙচি কেটে দৌড়ে চলে যায় তমা।
তোকে আমার বউ করবই মেঘকন্যা, এই যে আমার পিচ্চিকালের শখ, তুই শুধু আমার মেঘকন্যা, তুই যে আমার বড্ড শখের। সেই পিচ্চিকালের দুষ্টু মেয়ে আজ কতটা বড় আর শান্তশিষ্ট হয়ে গেছিস। তুই যে আমার বড্ড শখের মানুষ।
পুরনো দিনের কথা ভেবে আপন মনে কথাগুলো বলে একা একাই হেসে ফেলে আয়ান।
আপনার সমস্যা কি? একে তো লম্পটের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভার্সিটি ক্যাম্পাসে সিগারেট খাচ্ছেন, তার উপর মেয়েদের মুখে ধোঁয়া ছড়াচ্ছেন। এতটুকু তো লজ্জা করা উচিত।
এই মেয়ে যে কত বড় বোকা রে আরশি, না হলে কি আজ তো একটা লম্পটকে গিয়ে কেউ লম্পটের মতো বলে? আজ শেষ তুই তমা, আজ শেষ।
কথাগুলো বলে ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়িয়ে আরশির কাঁধে হাত রাখে আহি। কোনো কিছু না বলে ভ্রুক্ষেপহীনভাবে তমার কথা শুনে যাচ্ছে শিকদার শাহরিয়ান। পুনরায় সিগারেটে টান দিয়ে বাতাসে ধোঁয়া উড়িয়ে হাতে থাকা সিগারেট মাটিতে ফেলে পা দিয়ে পিষে ফেলে শাহরিয়ান। অতপর আবারও তমার দিকে তাকায় সে। তমা সে তাকানোর তোয়াক্কা না করে পুনরায় বলে,
যদি এতটুকু লজ্জাবোধ থেকে থাকে না, তাহলে নেক্সট ডে ভার্সিটি ক্যাম্পাসে সিগারেট না খেয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে খাবেন।
কথাটা বলেই তমা হনহন করে আরশি আর আহির সামনে এসে বলে,
মেজাজটাই খারাপ করে দিল।
তমার দিকে হা করে তাকিয়ে আছে আহি। তা দেখে তমা বিরক্ত হয়ে বলে,
এইভাবে তাকিয়েছিস কেন? মনে হচ্ছে আমি এভারেস্ট জয় করে ফেলেছি। তোর হা করা মুখ বন্ধ করতো। এত বড় হা করে থাকলে না মশা ঢুকে যাবে।
তমার কথা শুনে আরশি খিলখিল করে হেসে হাত দিয়ে আহির হা করা মুখ বন্ধ করে বলে,
আসলে মশা ঢুকবে আহি, তবে তোমার তুমি এবারের জয় করনি ঠিকই, কিন্তু ঝাক্কাস করে দিয়েছো। চলো চলো বাড়ি ফেরা যাক।
আর কোনো কথা না বাড়িয়েই তিনজন হাঁটা শুরু করে।
মেয়েটা কে রে? নতুন নাকি? আগে কখনো ভার্সিটিতে দেখেছি বলে তো মনে হচ্ছে না।
তিহান ভ্রুকুসকে বলে,
কেমিস্ট্রি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। শুনেছি আহির নাকি কাজিন, গ্রাম থেকে এসেছে আর আজই নাকি প্রথম ভার্সিটিতে পা রেখেছে।
ও।
মাঝ থেকে হৃদয় বলে ওঠে।
সে যাই হোক মামা, মেয়েটা তোকে এত কিছু বলে গেল, তুই কিছুই বললি না।
শাহরিয়ান রিহানের কাঁধে হাত রেখে রহস্যময়ী হেসে বলে,
মেঘবর্ণ কন্যার তেজ আছে।
সুঠাম দেহের শ্যাম পুরুষ আমার, যার চোখের চাহনি, মুখের গড়ন আর কথার ধরন আমাকে প্রতিবারই মুগ্ধ করেছে, আমার এই অবুঝ মনে প্রেম তৈরি করেছে। তার প্রেমেই তো আমি মাতোয়ারা সেই ক্লাস সেভেন থেকে। দেখতে দেখতে তিন তিনটা বছর চলে গেল। কি যত্নে বুকের বা পাশ দখল করে বসে আছো। এই তিন তিনটা বছরেও এতটুকু ভালোবাসার হেরফের হয়নি তোমার জন্য। আমার শ্যামপুরুষ তুমি, কখন তোমায় পাবো আমি শুধুই আমার করে।
কি রে তাহি, তোরে ভূত পেতে আসর করেছে? এভাবে পড়া রাইখা একা একা হাসতেছিস কেন? কারণটা কি?
হঠাৎ মায়ের কথাগুলো কানে বাজতেই নড়ে চড়ে বসে তাহি। কি বলবে না বলবে কোনো কিছুই বুঝতে না পেরে থতমত খেয়ে বসে আছে তাহি। মেয়েকে থতমত খেতে দেখে সালেহা পুনরায় বলেন,
তোর এসএসসি এক্সাম চলতাছে তাহি, এই বয়সটাই এমন, অন্য সব সাইডে রাইখা বর্তমানে লেখাপড়ায় মন দেয়। চুপচাপ দুধটা শেষ কইরা পড়ায় মনোযোগী হ। আমি রান্নাঘরে গেলাম, কোনো দরকার হইলে ডাক দিস।
আমি খালামুনির বাসায় যাব মা।
কথাগুলো বলে যখনই সামনে এগোতে যাবেন সালেহা, তখনই পেছন থেকে কথাটা বলে ওঠে তিহা। মেয়ের কথা শুনে থেমে যান সালেহা। অতপর পুনরায় মেয়ের পাশে এসে বলেন,
ফাজিল মাইয়া, আগে এক্সাম শেষ কইরা নে, তারপর যাবি। আয়ান বাবারে বলবো নে তোরে যেন নিবার আসে।
আয়ান নাম শুনতেই বুক ধক করে ওঠে তাহির। এতক্ষণ যেন তার মন মায়ের মুখে এই নামটা শোনার জন্যই ব্যাকুল হয়েছিল। ফিক করে হাসতে চেয়েও হাসতে পারেনি সে, সালেহা বেগমের ভয়ে। অতপর কোনোভাবে হাসি থামিয়ে কাচুমাচু করে বলে,
ঠিক আছে মা, তুমি যাও, আমি পড়তেছি।
ছোট একটা দম ফেলে চলে যান সালেহা। অপরদিকে সালেহা বেগম চলে যেতেই তাহি গান ধরে। সকাল সকাল নাস্তা শেষ করে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আহি তমা দুজনেই। বাড়ি থেকে বের হতেই গাড়ি নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায় আয়ান। আহি তাকাতেই আয়ান বলে ওঠে,
ভার্সিটির দিকেই যাব, তোরা চাইলেই আমার সাথে যেতে পারিস।
আয়ানের কথা শুনে আহি যেন আকাশ থেকে পড়ল। ফ্যাপাচাকা খেয়ে আপন মনে বলে,
এতদিন থেকে ভার্সিটিতে যাওয়া আসা করতেছি, কই একদিনও তো তো ভাইয়া এমন বলেনি। আজ কেন দরদ উথলিয়ে পড়তেছে? হ্যাঁ, নিশ্চিত ডাল মে কুছ কালা হ্যায়।
এই, এভাবে হাবলাদের মতো না দাঁড়িয়ে থেকে গাড়িতে উঠে বস, নয়তো চলে যাচ্ছি।
গাড়িতে চড়ে বসে যাওয়ার সুযোগ হাতছাড়া না করতেই আহি চেঁচিয়ে বলে ওঠে,
না না ভাইয়া, তোমার সাথেই যাব। এই তমা, তাড়াতাড়ি ওঠ।
হুম।
হুঁ বলে তমা যখনই পেছনের সিটে বসতে যাবে আহি তখন বলে ওঠে,
এই তুই ভাইয়ার পাশে সামনে বসে যা, সামনে তো আরশি অপেক্ষা করছে, ও না হয় আমার পাশে বসে যাবে।
কথাগুলো তাহিকে বলেই আহি আবার আয়ানকে উদ্দেশ্য করে বলে,
প্লিজ ভাইয়া, সামনে একটু গাড়ি থামিও।
তোমাকে আমার পাশে বসে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য এতটুকু তো করাই যায় my sister.
কথাটা আপন মনে বলে মৃদু হাসে আয়ান। কোনো কিছু না বলেই বাধ্য মেয়ের মতো গাড়িতে উঠে আয়ানের পাশে থাকা সামনের সিটে বসে তমা। অন্যদিকে মৃদু হেসে গাড়ি স্টার্ট করে আয়ান। আহি, তমা আর আরশি ভার্সিটি পৌঁছে তিনজনই সোজা ক্লাসরুমে চলে যায়। দুটো ক্লাস শেষ করে ভার্সিটি ক্যাম্পাসে এসে বসে তিনজনই। হুট করে কোথা থেকে আরও দুজন ক্লাসমেট এসে যোগ দেয় তাদের সাথে। বৃত্তাকারে বসে পাঁচজন গল্প করছে। এমন সময় হঠাৎ আহি বলে ওঠে,
তমা একটা গান ধর তো, তোর গানের গলা অনেক সুন্দর।
আরে কি বলিস, আমি গান পারি? কে বলেছে আমি এসব পারি না?
তাহি বলেছে।
গান তো আহি পারে, আমি পারি না।
মিথ্যা বলে লাভ নেই তমা, আমি নিজেই জানি, এমনকি শুনেছিও। তোদের দুবোনের গানের গলা অসাধারণ।
দেখ
প্লিজ তমা, আর না করো না, একটা গান ধরো প্লিজ প্লিজ প্লিজ।
আরশির রিকোয়েস্টে আর কিছু বলতে চেয়েও বলতে পারেনি তমা, তাই ছোট্ট একটা দম ফেলে ওকে বলে গান ধরে সে।
বাহ তমা, অসাধারণ তোমার গানের গলা।
কথাটা বলেই একসঙ্গে হাততালি দিতে শুরু করে বসে থাকা সকলে।
সত্যিই অসাধারণ মেঘবতী, যেমন মায়া তোমার চেহারায়, তেমনি মায়া তোমার কণ্ঠে।
দূর থেকে দাঁড়িয়ে তমার গানের প্রশংসা করে শব্দহীন হাততালি দেয় শিকদার শাহরিয়ান। অনেকক্ষণ যাবৎ অপরিচিত কারো ড্রয়িং রুমে একা একা বসে আছে তমা। অপরিচিত কারো বাসায় একা একা বসে থাকতে থাকতে যেমন আনকমফোর্টেবল ফিল হচ্ছে, তেমনইভাবে অনেকক্ষণ যাবৎ বসে থাকতে থাকতে বোরিং ফিল হচ্ছে তমার। অনেক কষ্টে আরেকটা টিউশনের খোঁজ পেয়েছে, এটাও তার জন্য খুবই জরুরি। দুটো টিউশনই হয়ে গেলে পড়ালেখার পাশাপাশি হাত খরচের টাকাও হয়ে যাবে তার, যা দিয়ে সে কোনোভাবে চলতে পারবে। তাই সব বোরিং ফিল আর আনকমফোর্ট ফিলকে পাত্তা না দিয়ে দীর্ঘ একটা দম ফেলে তমা। মধ্যবিত্তের ঘরে জন্ম নিলে কোনোভাবে হিসেব করে চলে যেতে হয়, ইহার নতুন কি।
নেন আপা, চা নেন। এতক্ষণ থাইক্কা একা একা বইসা আছেন, কি করবেন কন? বড় সাহেব আর বড় সাহেবা কি জানি জরুরি কামের লেগে বাইরে গেছে। বড় ভাই অফিসে, আর বড় ভাবি আর যারা মামুনি নিয়ে স্কুলে গেছেন, এই ফিরবেন বলে। আপনি বইসা বইসা চা খান আর অপেক্ষা করেন, আমি বরং ছোট ভাইয়ের ঘরটা ঝাড়ু দিয়ে আসি।
তমাকে কিছু বলার সুযোগ না দিয়েই এক নাগারে কথাগুলো বলে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় রহিমা। মেয়েটার বয়স আনুমানিক পনেরো ষোলো হবে। পড়ালেখার বয়সে মানুষের বাসায় কাজ করতেছে, একেই হয়তো বলে ভাগ্যের নির্মম পরিহাস। কথাগুলো আপন মনে ভেবে ছোট্ট একটা দম ফেলে তমা। অতপর চায়ের কাপে চুমুক দিয়ে মনে সব ক্লান্তি দূর করে। চা খেতে খেতে হঠাৎ টেবিলের উপরে রাখা সমরেশ মজুমদারের সাতকাহন বইটিতে চোখ আটকায় তার। অনেক আগে থেকেই এই বইটি পড়ার খুব ইচ্ছে তার, তাই আজ চোখের সামনে বইটা রাখা দেখে কোনো কিছু না ভেবেই বইটা হাতে নিয়ে পৃষ্ঠে উল্টিয়ে দেখতে শুরু করে। এমন সময় সিঁড়ি বেয়ে নিচে নামতে যাচ্ছিল শাহরিয়ান। ড্রয়িং রুমে বসে থাকা তার মেঘবতীকে দেখে চিনতে একটুও কষ্ট হয়নি তার। আশ্চর্য চোখে কিছুক্ষণ তমার দিকে তাকিয়ে দু তিন সিঁড়ি নিচে নেমেই পুনরায় রুমে চলে আসে শাহরিয়ান। অপরদিকে বইয়ের উপর মগ্ন থাকায় এসব কিছুই চোখে পড়েনি ড্রয়িং রুমে বসে থাকা তমার।
তুই আজ একা যাচ্ছিস? তমা কোথায়?
হ্যাঁ ভাইয়া, তমা একটা কাজের জন্য বাহিরে গেছে, কাজ শেষ হলেই নাকি ভার্সিটিতে যাবে। আমাকে বলে গেছে আমি যেন চলে যাই।
এই শহরে তমা নতুন, এসেই তার এমন কী কাজ পড়ে গেল? কোথায় গেছে, কেন গেছে, এসব কি কিছু তোকে বলে গেছে?
না ভাইয়া, শুধু বলে গেছে যে কি না কি একটা কাজের জন্য গেছে।
ও
বলেই কপালে চিন্তার ভাঁজ ফেলে আয়ান।
ভাইয়া, তুমি এখন বেরোচ্ছ?
চিন্তায় মগ্ন থাকায় আহির কথা কর্ণপাত হয়নি আয়ানের, তাই আহি পুনরায় বলে,
ভাইয়া।
হুম।
বলেই মাথা ঝাঁকায় আয়ান।
বলছি তুমি অফিসে যাচ্ছ, আমাকে একটু ভার্সিটিতে নামিয়ে দিতে পারবে?
হুম, আয়।
বলেই বেরিয়ে পড়ে আয়ান।
এই রহিমা।
জি ভাইয়া, কিছু কইবেন?
ড্রয়িং রুমে।
ও, উনি উনি তো নতুন আপা, যারা মামুনিরে পড়ানোর লেগে বড় ভাবি এই আপারে ডাইকা পাঠাইছেন। মনে হয় এই আপাই এখন থাইকা যারা মামুনিরে পড়াইবেন।
হ, ঠিক আছে, তুই যা এখন।
রহিমা চলে যেতেই ছোট্ট একটা দম ফেলে শাহরিয়ান। তাকে এভাবে মাঝপথে আটকিয়ে রহিমা এক নাগালে কথাগুলো বলাতে কিছুটা বিরক্ত হয় শাহরিয়ান। শুধু এখন নয়, এই মেয়ের এমন কর্মকাণ্ডে প্রায়ই বিরক্ত হয় সে। এখনও তার ব্যতিক্রম নয়। তবে পরক্ষণে মুখে হাসির রেখা ফুটিয়ে আপন মনে বলে,
মেঘবর্ণের মেঘবতী আমার বাড়িতে, এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। একবার যখন বাড়িতে পা রেখেছ, তবে বাড়ির ত্রিসীমানাই হবে তোমার আঙ্গিনা।
আমি দুঃখিত আপনাকে এতক্ষণ অপেক্ষা করিয়ে রাখার জন্যে।
সমস্যা নেই, তবে আজ আমি উঠি, কাল থেকে জারা মামুনিকে পড়াতে আসবো।
এ কি, বসেন, এক কাপ চা খেয়ে তারপর না হয় যান।
চাটা আগেই খেয়ে নিয়েছি ভাবি, আজ উঠি, ভার্সিটিতে যেতে হবে।
তমার কথা শুনে সুনায়না মৃদু হেসে বলে,
আচ্ছা ঠিক আছে, আজ তাহলে আসুন।
আসসালামু আলাইকুম।
সালাম দিয়ে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে তমা ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তমা চলে যেতেই থরফরিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামে শাহরিয়ান। শাহরিয়ানকে এমন অবস্থায় নামতে দেখে সুনায়না ভ্রুকুসকে বলে,
কি হয়েছে শাহরিয়ান ভাই, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? মনে হচ্ছে সময় মতো না পৌঁছালে খুব বড় সড়ো কিছু হাতছাড়া হয়ে যাবে।
সুনায়নার কথায় সদর দরজায় গিয়েও থেমে যায় শাহরিয়ান। অতপর রহস্যময়ী হেসে সুনায়নার উদ্দেশ্যে বলে,
হুম, হবে তো, মেঘবর্ণের মেঘবতী।
কথাটা বলেই আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে শিকদার শাহরিয়ান। অন্যদিকে শাহরিয়ানের কথার আগামাথা না বুঝে আহাম্মক বনে বসে থাকে সুনায়না।